হ্যাঁ, সংঘর্ষ হতে পারে, দুর্ঘটনা এখনো বলা যাচ্ছে না। হ্যাঁ, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে। আহা, কোনো ক্ষতিগ্রস্ত না হয় এটাই আশা করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক, আমরা সুন্দরবন ১৬তে আছি, আর সামনে দেখছেন সুন্দরবন ১৫ ভালো গতি দিয়ে চালাইতেছে এবং ডান পাশে আর একটু সামনে দেখা যাইতেছে ফারহান ৭, বরিশালের ভায়া লঞ্চ। তো বন্ধুরা, কয়েকদিন আগে আমরা ভিডিওর পার্ট 1 শেয়ার করেছিলাম, তো যারা যারা দেখেন নাই তারা গিয়ে দেখে আসুন ভিডিওর পার্ট 1, সেখানে রয়েছে অনেক ইন্টারেস্টিং একটা রেসিং। তো এখানে আমরা ভিডিওর পার্ট 2 নিয়ে এসেছি। এখনও দেখতে পাচ্ছেন যে সুন্দরবন ১৫ কিন্তু অনেক গতি দিয়ে চালাইতেছে, আর সামনে ফারহান ৭ও অনেক গতি দিয়ে চালাইতেছে। ১৬ পেরে উঠতেছে না, তারপরেও ১৬ চেষ্টা চালাই যাইতেছে। তো নদীতে এখন বর্তমানে অবস্থাটা হচ্ছে যে খুব বাতাস, যার কারণে আপনারা আওয়াজে একটু নয়েজ পাইতেছেন। আর যারা ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও লাইক করেন নাই, লাইক নিয়ে কিপটামি করেন না, লাইক করে দেন। আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন। আর কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে দিয়ে দেখতে থাকুন ভিডিওটি। দেখতে দেখতে মেঘনায় চলে এলাম। কালীগঞ্জ ঘাটের এইখান থেকে লঞ্চ নদীর ওই পারে যাচ্ছে। অনেক বাতাস এবং প্রচণ্ড স্রোতের বিপরীতে চলছে লঞ্চ। আরে কি বাতাস! ফারহান ৭, সুন্দরবন ১৫। স্রোতের কারণে কিন্তু লঞ্চ দুটা মোটামুটি নিয়ন্ত্রণ হারিয়ে একদিকে চলে আসতেছে। ধাক্কা লাগতে পারে, হ্যাঁ, সংঘর্ষ হতে পারে, দুর্ঘটনা এখনো বলা যাচ্ছে না। হ্যাঁ, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে। আহা, কোনো ক্ষতিগ্রস্ত না হয় এটাই আশা করি। হ্যাঁ, ফারহান ৭ নিজেকে সামলে নিয়েছে। ইঞ্জিনের সর্বোচ্চ গতি দিয়ে কিন্তু লঞ্চটাকে পিছনে নিচ্ছে। এখানে ভয়াবহ দুর্ঘটনা না ঘটলেও মোটামুটি ঘষা খাবে দুটি লঞ্চ। হ্যাঁ, ঘষা খেয়েছে দুটি লঞ্চেই, ফ্যান্টারে ঘষা খাওয়া অবস্থায় আছে এখনো।
আঙ্কেল সাবধান ধরুন, মোবাইল পড়ে যাব।
না, পড়বে না।
আমার ভাইয়ের মোবাইল আপনি কয়দিন আগে পড়ে গেছে, লঞ্চে আইতাছে, ওই সব ভিডিও করতে গেছে, পানিতে ডাইরেক্ট পড়ছে।
একটা ছেলে আমাকে বলতেছে, আঙ্কেল সাবধানে, মোবাইল পড়ে যেতে পারে। কয়েকদিন আগে নাকি ওর ভাই লঞ্চে যাওয়ার সময় ভিডিও করতে গিয়ে মোবাইল পড়ে গিয়েছে। আমি বললাম যে না, সমস্যা নেই, আমি সাবধানতার সাথে ভিডিও করতেছি। সামনে দুর্ঘটনার সম্ভাবনা দেখে সুন্দরবন ১৬ অনেক গতি কমিয়ে দিয়েছিল। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর লাইকটা এখনও করেন নাই, আগেই বলছিলাম কিপটামি সিপটামি বাদ দেন, লাইক করেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমরা পার্ট 2 এখানেই শেষ করতেছি। খুব শীঘ্রই আমরা পার্ট 3 নিয়ে আসবো, সেখানে 15 আর 16-র খেলা হবে।
ওই যে লঞ্চ আইতেছে।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।